নমস্কার বন্ধুরা, welcome back to my Saha family channel. তো আমরা আজকে চলে এসেছি দুর্গাপুর উৎসব। তো আমাদের এখানে দুর্গাপুর উৎসবের মেলা হচ্ছে আর উৎসব হচ্ছে, তাই আমি আর ছেলে দুজন মিলে চলে এসেছি। আজকে জিৎ আসবে, সুপারস্টার জিৎ, তাই জিতকে দেখতে আজকে চলে এসেছি আমরা। তো এখানে দেখুন সবাই জাতীয় সঙ্গীত গাইছে। তো আমরা চলে এসেছি, এত ভিড় এত ভিড় কি বলবো, ভালোও লাগছে এসে। এই নিয়ে তিন বছর শুরু হয়েছে, আমি এই প্রথম এলাম। বাড়ির কাছে হয় তাও আসি না, এবছর যেহেতু সুপারস্টার জিৎ এসছে তাই দেখার জন্য এসছি। এই দশ দিন হয়, পুরো দশ দিন এক একটা সুপারস্টার আসে, কিন্তু সেইভাবে আসা হয় না। তো আজকে আর না এসে পারলাম না, তাই চলে এলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম দেখার জন্য। যে জিৎ আসবে, জিৎ এন্ট্রি নেবে, তার আগের মুহূর্ত এটা। এত ভিড়, মানুষ উঠে দাঁড়িয়ে পড়ছে, কি বলবো, মানে দেখবো কি পুরো উঠে দাঁড়িয়ে যাচ্ছে। সবাই পজিশন নিচ্ছে, কে কোথায় দাঁড়াবে ডান্স করার জন্য, সেইভাবে পজিশন নিয়ে দাঁড়াচ্ছে। সামনের মানুষ সব দাঁড়িয়ে গেছে, কিছু করার নেই, দেখতে পাওয়া যাচ্ছে না। চলে এসছে।
সব মানুষ এমন চেয়ারের ওপর উঠে দাঁড়িয়ে যাচ্ছে যে দেখতেই পাচ্ছি না আমরা। তো আমরা আবার সাইড দিয়ে চলে গেছিলাম দেখার জন্য, সাইড দিয়ে গিয়ে ভালো করে দেখতে পেয়েছি। তো আমরা সাইডে চলে এলাম, সাইড থেকে দেখতে পেয়েছি, সামনে দিয়ে দেখতে পাইনি, সাইড দিয়ে চলে এলাম। তখন সামনে সাইড দিয়ে ভালো দেখতে পেয়েছি, একদম কাছে থেকেই দেখেছি সাইড থেকে। তো কেমন লাগছে আপনাদের এই video টি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি যেটুকু দেখতে পেয়েছি সেটুকু আপনাদেরও দেখাবার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই video টিকে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো।
তো অনেকগুলো গান শুনিয়েছে, গান করছে প্লাস ডান্স করছে। তো আমাদের দেখা শেষ, আমরা এবার বাড়ির পথে রওনা হয়ে গেলাম। তো আমরা মা বেটা হাঁটতে শুরু করে দিলাম, মেন রোডের ওপর যেতে হবে। মেলাটা অনেকটা বড় তো, তো এটা বেরোতে অনেকটা টাইম লাগে। তো আমরা বেরিয়ে টোটোতে চেপে গেছি, টোটোয় করে চলে যাচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা, কেমন লাগলো video টা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন আমাদের দুর্গাপুরের রাস্তাটা কেমন। ধন্যবাদ বন্ধুরা। রাস্তায় আস্তে আস্তে একটা বিয়ে বাড়িও পড়েছে, এটা একটা লজ আছে এখানটায়।